আজিমপুর নামের একটি ছোট্ট গ্রামে বাস করত সুমন। গ্রামের সকল ভালো কাজে সে ছিল সবার আগে। তার একটা স্বভাব ছিল, সে গ্রামের বাচ্চাদের বিনা খরচে পড়াশোনার ব্যবস্থা করেছিল। কিন্তু তার এই ব্যাপারটি অনেকে ভালো চোখে দেখত না।
কালাম ভাই, ওই যে দেখেন আমাদের গ্রামের মাস্টার সাহেবের কীর্তিটা একবার দেখেন।
ধুর মশাই, তোমার আবার কথা! এটা কীর্তি না ছাই। বাপের জমানো টাকাগুলো এভাবে পানিতে ফেলে দিচ্ছে। শহরে গেলে না হলেও দুই পয়সা কামাইতে পারত।
তাই তো কই, পাশ কইরা আইসা এখন গাছতলায় বসে ও আ শিখাইতেছে। আরে এগুলো পেটের ভাত নাই, আবার পড়াশোনা, আজব কারবার।
আরে ধুর, এগুলোরে পড়াইয়া আর কি হবে? দিন শেষে তো ওই বাপের লগে গিয়ে হাল চাষি করতে নামবো, নাকি পড়াশোনা করে এরা জজ ব্যারিস্টার হইব।
ঠিকই কইছেন ভাই, পোলাপানেরও দোষ নাই। এই ভর দুপুরে খেলার সময় আর সুমন ওদের মাথা খারাপ করতেছে। দেখেন না, একটারও ঠিক মতো বইসা নাই, খালি নাড়াচাড়া করতেছে।
আরে ওরে দিয়ে কিচ্ছু হইব না, কয়দিন পর দেখবা এই শখটা মিটটা গেলে এই মাস্টারিও আর থাকবো না, শহরে যাইয়া চাকরির জন্য ঘুরবো। আমি তো ওর বাপরে আগেই কইছিলাম, পোলাটারে শহরে পাঠাইয়া দেন, গ্রামে আইসা কি করব। শোনে নাই আমার কথা।
লোকে তো কয় সুমন নাকি টাকা পয়সা কিচ্ছু নেয় না এইগুলার কাছ থাইকা, একদম মাগনা বড়ায়।
আহ মাগনা, পাগলামি আর কাকে বলে? নিজের খেয়ে বনের মোষ তাড়ানো বলে এটাকে। আরে বাবা, দুনিয়া চলে টাকায়, আদর্শ দিয়ে কি পেট ভরে?
হ, তা যা কইছেন। চলেন তো ভাই, এই পাগলের কাণ্ড দেখে লাভ নাই, চলেন অন্য কোথাও যাই।
হ, ঠিকই কইছেন ভাই। এই পড়াশুনা দিয়া ওর নিজেরই ভাত জুটবো না, আবার ও আইসে গ্রামের মানুষদের উদ্ধার করতে। কয়েকটা দিন যাক, দেখবেন ওই ঠিকই আমাদের কথাটা বুঝতে পারবে, তখন শুধু আফসোসই করবে। এরপর অন্য একদিন সুমন গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার সময় তার বাবার বন্ধু রফিক আঙ্কেলের সাথে তার দেখা হয়। আরে তুমি সুমন না?
নমস্কার কাকা, ভালো আছেন?
আছি রে বাবা একরকম। তুই নাকি শহর থেকে চলে এসেছিস? তোর বাবার অনেক শখ ছিল তুই অনেক বড় চাকরি করবি, তা কি করছিস?
জি কাকু, আপাতত গ্রামে আছি, তেমন কিছু করছি না।
তা ঠিক আছে, কিন্তু এভাবে বসে থাকলে কি হবে? শুনলাম গ্রামের গাছতলায় নাকি আজকাল পাঠশালা খুলে বসেছিস। শহরে কি কোনো চাকরি জোটাতে পারিসনি?
না কাকু, সেরকম কিচ্ছু না। চাকরির সুযোগ ছিল, কিন্তু আমার মনে হলো গ্রামের এই বাচ্চাগুলোর জন্য কিছু একটা করা দরকার। ওদের অনেকেই তো ঠিকমতো স্কুলে যায় না, তাই ভাবলাম যতটুকু জানি ওদের শেখানোর চেষ্টা করি।
ওদের শিখিয়ে আর কি হবে? ওদের বাপদাদারা কি পড়াশোনা করে বড়লোক হয়েছে? দুই একটা অক্ষর শিখে এমন কি হবে?
দিন শেষে তো ওদের মাঠে গিয়েই কাজ করতে হবে। তুই বরং নিজের চরকায় তেল দে। এইসব করে সময় নষ্ট না করে চাকরি বাকরির চেষ্টা কর।
কাকু, সবাই যদি নিজের কথাই ভাবে তাহলে তো সমাজের কোনো পরিবর্তনই হবে না। আমি তো ওদের জজ ব্যারিস্টার বানানোর স্বপ্ন দেখছি না, শুধু চাই ওরা যেন নিজের নামটা লিখতে পারে, পৃথিবীকে চিনতে পারে। এতেও তো অনেক পাওয়া, তাই না?
আচ্ছা, তা না হয় বুঝলাম, কিন্তু এসব করে তো তুই কোনো টাকা পয়সা পাস না, তাহলে তুই চলবি কিভাবে?
ঈশ্বর কোনো না কোনো ব্যবস্থা করে দিবেন কাকু। আর ওদের মুখের হাসিটাই তো আমার সবথেকে বড় পাওয়া। আপনি তো জানেন, মতি মিয়ার ছোট ছেলেটা রাজু সারাদিন মারামারি করে আর ঘুরে বেড়াতো, কেউ ওকে পাত্তাই দিত না। সেই রাজু এখন প্রতিদিন আমার কাছে পড়তে আসে। গত সপ্তাহে সে প্রথমবার নিজের নামটা খাতায় লিখছে। নামটা লিখে সে যেভাবে আমার দিকে তাকিয়ে হেসেছিল, সেই হাসিটা দেখলে আপনিও সব ভুলে যেতেন কাকু। এই ছোট্ট একটা পরিবর্তন আমার শক্তি।
তুই তো অনেক বড় একটা কাজ করেছিস রে বাবা। আমরা তো কোনোদিন ভাবতেও পারিনি তুই সেই কাজটা করে দেখিয়েছিস। আচ্ছা শোন, তোর তো অনেক চক খাতা বই লাগে নিশ্চয়ই, তাই না? আমার বাড়িতে অনেক খাতা কলম আর পেন্সিল আছে, কাল সকালে লোক পাঠিয়ে দেব। যা যা লাগে সব কিছু আমার বাড়ি থেকে নিয়ে আসিস।
ধন্যবাদ কাকু, আপনার এই সমর্থনটুকু আমার জন্য অনেক বড় পাওয়া।
আর শোন, তুই কোনো চিন্তা করিস না। এই কাজে যদি তোর আরো কোনো সাহায্য লাগে তাহলে আমাকে একবার বলিস। আমি যতটুকু পারি তোকে সাহায্য করার চেষ্টা করব।
ঠিক আছে কাকু, ভালো থাকবেন। আর বই খাতাগুলো স্কুলে পাঠিয়ে দিয়েন। আর কিছু লাগলে আপনাকে জানাবো।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং চ্যানেলের নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।